নমস্কার, কেমন আছো সবাই? আজকে আমরা যাচ্ছি লালপুলে কাঁকড়া মন্দিরে পুজো দেখতে। তো ওখানে পুজোটা পুরো এক মাস ধরে মেলা বসে থাকে, কিন্তু পুজোটা হয় মোট আট দিন। এর আগের দিন আমরা সবাই বেরিয়েছিলাম, তবে ওয়েদারটা খুবই খারাপ ছিল, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই বাড়ির মধ্যে চলে এসেছিলাম। আবার পরের দিন আমরা বেরিয়েছি, ওয়েদারটা খুব ভালো রয়েছে, তাই সবাই মিলে দেখো চলে এসেছি। এখন আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি প্রায়।
মন্দিরের সামনে চলে এসেছি।
এই মন্দির মেন রোডের সাইডেই রয়েছে, আর হাজার হাজার ভক্ত এখানে আসে।
পূজার ডালি সাজানো চলছে।
পুজো দেওয়ার জন্য একদম মন্দিরের সামনেই দোকানগুলো পেয়ে যাবে, ওখান থেকে তোমরা পুজোর ডালি সাজিয়ে নিতে পারো। আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, মন্দিরের ভেতরে প্রবেশ করবো কিছুক্ষণের মধ্যেই। তবে দেখো আমরা কত বিকেল থেকে বেরিয়েছি, তবুও এরই মধ্যে ভিড় হয়ে গেছে। এই শীতলা বিশালক্ষী মাতার মন্দিরে অনেকে এই মুহূর্তে পুজো দিচ্ছে। যিনারা পুজো দিচ্ছেন ওনাদের সঙ্গে সঙ্গে পুজো করেই প্রসাদগুলো আবার দিয়ে দেওয়া হচ্ছে। এই লালপুলের শীতলা মন্দিরটি একসময় গ্রামের ছিল, এখন সর্বজনীন পুজো হয়ে গেছে। বিগত আট দিন ধরে এই পুজো হচ্ছে।
মা প্রণাম করবো নি?
সবাই প্রণাম করার পরে এখন আমরা মন্দিরের এক সাইডে দাঁড়িয়ে রয়েছি, আর মন্দিরের ওপর থেকে নিচ পর্যন্ত এরকমভাবে চুনি বাল্ব ঝোলানো রয়েছে, আর মন্দিরের চারপাশটা ঠিক এরকমভাবে ঘোরা যায়।
এখানটায় হচ্ছে রান্না টান্না যে হয়, কত উনান
মায়ের মন্দিরে যে অন্নভোগ দেওয়া হতো তারই উনুন দেখতে পাচ্ছ। ওখানে অনেক ভক্ত এসে অন্নভোগ দিত। এছাড়াও গ্রামবাসীর জন্য অন্নভোগের ব্যবস্থা করার ছিল ওখানে, তার জন্য এত এত উনুন রয়েছে। আর আমিও মন্দিরের চারপাশটা ঠিক এরকমভাবে ঘুরে নিচ্ছিলাম। আর মন্দিরের চারপাশটা ঘোরার জন্য খুব সুন্দর জায়গা রয়েছে। গোধূলি বেলায় মন্দির প্রাঙ্গণে খুব সুন্দরভাবে ঘুরে নিলাম, কারণ আরও সন্ধে হলে মন্দিরের ভেতরে একদমই প্রবেশ করতে পারতাম না, প্রচুর ভিড় হয়ে যেত। আর মন্দিরের ঠিক সামনে এরকম একটা ছোট্ট মন্দির রয়েছে, এটা হচ্ছে আদি মন্দির। এখানেও ছোট্ট করে মন্দির করে দিয়েছে। মন্দিরটা একদম মেন রোডের সাইডেই রয়েছে, তাই মন্দিরটা একটু দূরে সরিয়ে নিয়েছে, যেখান থেকে আমরা প্রণাম করে বেরিয়ে এলাম। তো এখানেও সামনে অনেকে প্রদীপ মোমবাতি জ্বালাচ্ছে, আর আমরা রোড ক্রস করে এপারে এলাম। এখানে অনেক বড় মাঠের মধ্যে মেলা বসেছে, সামনেই রয়েছে দেখো নার্সারি। যেখানেই যাই না কেন নার্সারি দেখলে মনটা খারাপ হয়ে যায়, মনে হয় আরও গাছ নিয়ে আরও গাছ নেই, কিন্তু এই গরমের মধ্যে গাছ নিয়ে লাগালে সব নষ্ট হয়ে যাবে, তার জন্য কোনো গাছই নিলাম না, দেখে দেখে চলে এলাম। আমরা সবেমাত্র মেলার মধ্যে প্রবেশ করছিলাম, আর এখান থেকে নাগরদোলা, ড্রাগন ট্রেন এইসব দেখা যাচ্ছে। আর মেলার মধ্যে বেশি ভিড় হলে আমার আবার ভালো লাগে না ঘুরতে, তার জন্য আগে থেকেই ঘুরে নিচ্ছিলাম দোকানগুলোতে।
আচ্ছা যেমন ও কালারটা আমার
এই যে এই যে এই আছে, এই আছে।
আমাদের একটা মশারি নেওয়ার ছিল, তাই ওখান থেকে আমরা চলে এসেছি এই দোকানে। এখান থেকে অনেক কিছুই সংসারের জিনিসপত্র টুকিটাকি নেওয়ার জন্য আমরা দেখছিলাম সব। এখান থেকে দেখো ঘুরে ঘুরে পারবেই না, এত বড় মেলা রয়েছে।
কি বড় মেলা, সব থেকে বড় মেলা এটা।
আমরা এখন কাঠের দোকানের কাছে চলে এসেছি। এখানে পালঙ্ক পোষ, দরজা, আলমারি সব কিছুই রয়েছে। তো এটা এত বড়, এরকম দুটো তিনটে গলি রয়েছে, ঘুরে ঘুরে পারবেই না। আমরা ঘুরে ঘুরে পারছিলাম না, ঘুরে ঘুরে দেখছিলাম কোনটার কী জিনিসের দাম।
এদিকে চলে আসেন, এদিকে চলে আসেন, দশ টাকা করে টিকিট আছে। এই যে এই যে এই মেয়েটা জ্যান্ত দেখতে পাবেন, অরিজিনাল দেখতে পাবেন, কাছে গিয়ে দেখতে পাবেন, নাম জিজ্ঞাসা করতে পারবেন, বাড়ি জিজ্ঞাসা করতে পারবেন কোথা থেকে এসছে। জ্যান্ত দেখে যান, দশ টাকা টিকিট আছে।
চলো।
যে মেলাতেই যাক না কেন এদের দু ভাই ড্রাগন ট্রেনে চড়ার খুবই ইচ্ছে, খুবই মজা পায়, তাই এদের দুজনকে বসিয়ে দিলাম।
যে এই বোতলগুলা কি দামে? পঞ্চাশ টাকা। আচ্ছা, লাইট সিস্টেম করা আছে।
ড্রাগন ট্রেন থেকে এসে কিছু খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছি এখানে বেতের দোকানে।
এইটা কিন্তু ভালো রে, ফল টল রাখার জন্য।
বেতের তৈরি হাতে বোনা এই জিনিসগুলো খুবই উপকারী, আমাদের খুবই কাজে লাগে, তার জন্য নিলাম। পরের দিন মেলা থেকে কী কী নিয়ে এসেছি ওগুলো নিয়েই বসে পড়েছি। আর এমনিতেও আমাদের বাড়িতে মগ লাগতো, তারপর মেলাতে গিয়েছি তাই মগগুলো নিয়ে নিয়েছি। অনেক দিন হলো বাজারে যাওয়া হয়নি, তাই ভাবলাম এখান থেকেই মগগুলো নিয়ে নিই। তারপর নিয়েছি দেখো মশারি, পিঙ্ক কালারের মশারিটা নিয়েছি, খুবই সুন্দর আর অনেক বড়। এটা পালঙ্ক পোষের মশারি।
ওখানে মশারিগুলো প্রায় দুশো, আড়াইশো, দেড়শো, তিনশো যেরকম অনেক রকমের দাম রয়েছে। আমি নিয়েছিলাম আড়াইশো টাকা। তারপর দেখো বেতের হাতে বোনা যে জিনিসগুলো নিয়েছিলাম এগুলো, এটা হচ্ছে কচা, আর যে ছোটো দুটো দেখাচ্ছিলাম ওগুলো হচ্ছে ঠাকুরের পুজোর জন্য ধান রাখা হয়, তাই ওটা নিয়েছিলাম। আর এটা হচ্ছে ঝুড়ি, ফল টল রাখা যাবে, এছাড়াও ফুল টুল তোলা যাবে। আর আমি নিয়েছিলাম ছোট জলের পট দুটো, এছাড়াও নিয়েছিলাম রুমাল আর অনেক রকমের ছোট ছোট ক্লিপসও নিয়েছিলাম। আর হ্যাঁ, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে সবাই ভালো থেকো, টাটা।